খেলাধুলাসহ সব ক্ষেত্রে বাংলাদেশ অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই অগ্রগতি অব্যাহত রাখার তাগিদ দিয়ে তিনি বলেন, এই লক্ষ্যে সরকার প্রয়োজনীয় সব উদ্যোগ নিয়েছে। শনিবার বিকেলে বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
পেশাদার বা দক্ষ ফুটবলার নয়, ব্যাংকারদের পায়ের জাদু বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে এনে দিয়েছে উৎসবমুখর পরিবেশ। শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট 2024-এর সমাপনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী। খেলা শেষে বিজয়ী ইসলামী ব্যাংক পিএলসি এবং বিজিত স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসির হাতে ট্রফি ও সম্মাননা তুলে দেন প্রধানমন্ত্রী। তৃতীয় বিজয়ী দল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককেও দেওয়া হয় ট্রফি ও সম্মাননা। এ সময় ক্রীড়াঙ্গনে বঙ্গবন্ধু ও তার পরিবারের অবদানের কথা স্মরণ করেন প্রধানমন্ত্রী।
কামাল জামাল দুজনেই ক্রিকেট, ফুটবল, হকি সব কিছুতেই তারা পারদর্শী ছিল এবং খেলাধুলো করত। সেই দিকে লক্ষ্য রেখেই আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি।
দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনে সুনাম কুড়িয়ে আনা ক্রীড়াবিদদের উৎসাহ দেন বঙ্গবন্ধু কন্যা।
আপনাদের যারা এখন একেবারে আমরা চেষ্টা করে যাচ্ছি খেলাধুলোর দিকে আরও যেন সবাই মনোযোগী হয়। সেই সাথে সাথে অলিম্পিক অ্যাসোসিয়েশনের সঙ্গে আমরা যুক্ত আছি, সেখানে আমরা কয়েকটি খেলা বেছে নিয়েছি, সবগুলো একসাথে হয়তো পারবো না, কিন্তু ওর মধ্য দিয়ে ট্রেনিং করিয়ে উপযুক্ত করে গড়ে তোলা এটা সব থেকে দরকার। সেজন্য আমরা যেমন এখানে বিকেএসপি ঢাকায় ছিল, আমরা প্রত্যেক বিভাগে একটা করে করে দিচ্ছি। আন্তর্জাতিক মাপে যেন খেলাধুলায় আমাদের খেলোয়াড়রা পারদর্শী হয়ে ওঠে সেই দিকে লক্ষ্য রেখেই আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি। তারা কিন্তু খুব ভালো করছে, মেয়েরা ছেলেরা উভয়।
ক্রীড়াসহ সব অঙ্গনে দেশের অগ্রগতি অব্যাহত রাখার তাগিদ দেন প্রধানমন্ত্রী।
আস্তে আস্তে এই আন্তর্জাতিক পর্যায়েও বাংলাদেশ আজকে যেভাবে এগিয়ে যাচ্ছে, এই ধারা অব্যাহত রেখেই আমরা এগিয়ে যাব। বাংলাদেশ অপ্রতিরোধ্য গতিতে বিশ্ব দরবারে এগিয়ে যাবে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হিসেবে।
খেলাধুলা ও সাংস্কৃতিক অঙ্গনের বিকাশে বিত্তশালীদের পৃষ্ঠপোষকতার আহ্বানও জানান প্রধানমন্ত্রী।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
Shahadat Swapan, Independent News, Dhaka.